সেই ঐতিহাসিক মুহূর্ত, একযোগে প্রদীপ প্রজ্বলনী অনুষ্ঠান। সামনে আমাদের
কোনো কেউ যাবেন না সামনে।
সামনে আমাদের পরম আরাধ্যা শ্রী শ্রী কঙ্কালেশ্বরী কালী মাতা। প্রত্যেক গুণীজনের একযোগে করকমল স্পর্শে অষ্টাদশ বর্ষ কাঞ্চন উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন। প্রধান অতিথির আসনে কাজল। তমসো মা জ্যোতির্গময়, তমসা থেকে আমাদের আলোর দিকে নিয়ে চলো। সেই আলো ছড়িয়ে পড়ুক আমাদের দেহে, আমাদের মনে, মুক্ত হোক আমাদের বন্দি মন, স্বাধীন হোক আমাদের চেতনা। মহাচেতনার এই দীপ চিরকাল প্রজ্বলিত থাক। আসুন আমরা সকলে সেই শুভকামনা করি, যাতে শত সহস্র দীপ প্রজ্বলিত হয়ে পৃথিবীকে চেতনার আলোয় আলোকিত করে। আমাদের সঙ্গে রয়েছেন গ্ল্যামার কুইন কাজল, যিনি এসেছেন আজকে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাসের আন্তরিক আয়োজনে।
ড্রাই পুরো অন আছে। হ্যালো,
না তো বাংলায় সব জানে, বাংলার মেয়ে আমাদের।
হ্যালো। আচ্ছা, কাজল ম্যামের জন্য জোর করে হাততালি সবাই। मैम को मैं रिक्वेस्ट करूंगा, इतने दूर इतने कष्ट करके यहां पर आई हुई है, आप थोड़ा सामने आ जाए और सबको थोड़ा हाय हेलो कर दीजिए। कैसे है बर्धमान सब?
नमस्ते, नमस्कार बर्धमान, हेलो, नमस्ते सबको। <laughs> मैं बहुत खुश हूँ यहाँ पे आकर और माँ के मंदिर के सामने तो मुझे बहुत बहुत ही अच्छा लग रहा है। I think आप सब जानते हैं कि मैं माँ की बहुत बड़ी भक्त हूँ और यहाँ पे आकर मुझे सचमुच ऐसा लग रहा है कि उसने मुझे यहाँ पे बुलाया है, लेकिन आप लोगों ने मुझे ज़रूर बुलाया है यहाँ पे, तो उसके लिए बहुत बहुत धन्यवाद। Thank you Bardhaman for calling me here.